ভাই দেখুন, আমি সামনে বার মাটি ঢোকাইনি, সে কারণে বর আমার কমা, অনেক কমা হয়েছে। এবার মাটি ঢোকাচ্ছি, ইনশাল্লাহ বর ভালো হবে সে কারণে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যেমনটি বলছেন এই পান চাষি ভাই, এই গত বছরে ইনি এই পান বরজে মাটি উঠায়নি এবং পান বরজে জড়ে মাটি দেয়নি বিধায় সে কারণে পান বরজটি অনেক খারাপ হয়েছে ভিউয়ার্স। তো সেই জন্য এই বছর আর ভুলটি করতে চাচ্ছে না, সেই জন্য আগাম মাটি উঠানো হয়েছে। দেখুন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি। আজকে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পান বরজে মাটি তোলা হয়েছে, তোলার পরে জড়ের মধ্যে মাটি দিলে কি গুণাগুণ সে বিষয়ে জানাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলুন জেনে নেই যিনি মাটি দিচ্ছেন তার কাছে যে জিজ্ঞেস করি কেন মাটি দিচ্ছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি করছেন এখন?
আমি এখন জড়ে মাটি দিচ্ছি।
এই মাটি দেওয়ার গুণাগুণ কি?
এই মাটি দেওয়ার গুণাগুণ অনেক। নতুন পর যদি এটি ঠেকে তাহলে নতুনভাবে মাথা টাথা ভালো হবে এবং যে পর ভালো হবে এবং বর ভালো হবে এবং রাসায়নিক সার কম লাগবে, রোগ বালাই কম হবে।
হ্যাঁ,
আর দেখুন, এ দেখেন, দেখুন মরা জড়, মাটি নাই নিচে, সে কারণে মরে গেছে।
তারপরে এখন মাটি দেওয়া হচ্ছে, তাই নাকি?
হ্যাঁ, মাটি দেওয়ার আর একটা গুণাগুণ, এরকম নতুন নতুন ডাবা বাড়াবে,
আচ্ছা, নতুন নতুন ডেপা গজাবে এবং আরো বর ভালো হবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
সে কারণে আমি কষ্ট করে মাটিগুলো ঢুকাচ্ছি।
প্রতি বছরে কি মাটি ঢুকাতে হয় এভাবে?
প্রতি বছর ঢুকাতে হয়।
প্রতি বছরে ঢুকাতে হবে। ভিউয়ার্স, বর যদি ভালো করতে চান আপনারা অবশ্যই এভাবে মাটি উঠানোর পরে আপনারা এখন বর্তমানে পুষ মাস চলছে, এই পুষ মাসে সাধারণত মাটি উঠাতে হয় এবং মাটি জড়ে দিলে সবচাইতে ভালো, পান বরটা ভালো থাকে এবং পান বর রোগ বালাই কম হয় এবং পান গাছ সতেজ থাকে এবং পান মোটা হয় এবং বড় হয় ভিউয়ার্স। আর এই যে আপনি যে মাটি সুন্দর করে গুঁড়ি করছেন, হাতে ব্যথা লাগছে না?
না, মাটি নরম।
নরম মাটি। আচ্ছা দেখুন ভিউয়ার্স, অনেক মাটিগুলো দু হাতের সাহায্যে চাপন দিয়ে ঝুরঝুরে করার পরে আপনার হচ্ছে জড়ের মধ্যে ঢুকে দিচ্ছে। দেখুন, আসলে পান চাষ করা অনেক কষ্টের ব্যাপার, তা নিজ চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। অথবা ইউটিউব অথবা ফেসবুকে দেখছেন যে সহজ, অনেক পান ধরে আছে, অর্থাৎ টাকা ধরে আছে, তাই কতকে বলে। কিন্তু আসলে এই পানের বর তৈরি করতে অনেক পরিশ্রমের প্রয়োজন। দেখুন ভিউয়ার্স, কি করে মাটি ভরতে হচ্ছে অনেক কষ্ট করে। আপনারা যদি পান বরজ থাকে আপনাদের, অবশ্যই আপনারা এই শীতের মৌসুমে মাটি উঠানোর পরে অবশ্যই এভাবে জড়ে আপনারা মাটি ঢোকাবেন, তাহলে আপনাদের পান বরজ 100% ভালো হবে এবং রোগমুক্ত হবে ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। অন্য কোনো নতুন পর্ব নিয়ে উপস্থিত হব। ভালো থাকবেন। অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।